మో జో మాధవై కేశ భమో ఒరామో విష్ణు జాదూ బయో నమో జాదూ బయో మాధవ కేశవై నమో గోపాల గోవిందా শ্রী চৈতন্যিয়া শ্রী চৈতন হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা হরি শ্রী সনাতন ভট্ট

পুনন এই সাই গো সাইজ তার দাস গো সাই মুাদ মঞ্চ গাছ তাণু মোল পঞ্চ গাছি হায় নম কৃষ্ণ যাদব বাই নমো যাদবাইব কেশ রম চরণ সেদিন ভক্ত সনে তরিলা করিলা পকাশি হব কৃষ্ণ যাদব যাদবাই নন্দে বল আনন্দে বল হরে ভিন্দাব শ্রী গুরু বৈষ্ণব পদে মজাই আমি গুরু বৈষ্ণব পদে মজাই রাম সঙ্গে তন কহে নরো তম দাস রাম সঙ্গে তন কহে নরো তম কৃষ্ণ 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 हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम রাম হরে রাম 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 হরে Hori, bol hori, bol hori, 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 hori,